উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের কথা, এক দুগ্ধপোষ্য তিন মাসের শিশুর কাহিনী। বরিশালের মাতৃআশ্রিত ভক্ত মহেন্দ্রনাথ গুপ্তের স্ত্রী দীক্ষালাভের জন্য মাতৃসকাশে উপস্থিত হন, কিন্তু আশ্চর্যজনকভাবে আমাদের অন্তর্যামিনী মা তাকে দেখেই বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কোলে একটি ছেলে আছে, তাকে কার কাছে রেখে এসেছো? তিনি বললেন, খোকা এসে এ স্থান অপবিত্র করে ফেলবে, এই ভয়ে তাকে আনিনি। শিশু মাত্র তিন মাসের জেনে মা ব্যাকুল হলেন। মা বললেন, সে কি গো, এতটুকু ছেলের মলমূত্রে ঘর অপবিত্র হয়? এ কথা তোমাকে কে বললে? ওরা নারায়ণের মতো, ওদের ওই রকম জ্ঞানে যত্ন করবে। শ্রী শ্রী মা তাকে তখনই ফিরে যেতে বললেন, কারণ খোকা অনেকক্ষণ মায়ের দুধ না খেয়ে আছে। মা সঙ্গে এও বললেন, দীক্ষার জন্য যেদিন আসবে সেদিন যেন খোকাকে অবশ্যই নিয়ে আসবে। এ কথাও মা বারবার বলে দিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা অবগত হই, ছোট্ট শিশুর জন্য মাতৃহৃদয়ে এমন সজীব চিত্ত যেন হৃদয়গ্রাহী, তেমনই মানুষকে দেখা মাত্রই মায়ের অতি সহজেই তার অন্তঃস্থল পর্যন্ত পড়ে নেওয়ার অলৌকিক ক্ষমতাটিও বিস্ময়কর। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও দেখার সাহায্য করবেন।